একটু কম দামে, এগুলা ৮ টাকা করে পিস। ভালো, এর যেগুলো 30 টাকা 35 টাকা না 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে। এগুলো হচ্ছে 20 টাকা, 240 টাকা ডজন, শুধুমাত্র 25 টাকা।
20 টাকা।
এগুলো আছে 45 টাকা।
621 মডেল।
হ্যাঁ, 621 মডেল এটা।
ভাই পুরা তো একদম ভাই, এটা একদম আপনার সাথে যায় ভাই।
এগুলো একদম স্ট্যান্ডার্ড, এগুলা পাওয়ার লাগাইতে পারবে, এমনিও পড়তে পারবে। এগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে ডিজাইন আছে, ম্যাট ফিনিশিং, এগুলো ইন্ডিয়ান মাল।
ম্যাট ফিনিশ,
হ্যাঁ, 75 80 এরকম এগুলো পড়বে। এটা কাচের হার, রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে।
সম্পূর্ণ কাজ।
এই যে এটা হচ্ছে গ্রিন কালার আর ব্ল্যাক কালার আছে গ্লাসের।
ও রে ভাই, করবে বাদশা।
বাদশা মাল, বাদশা ইন্ডিয়ান এগুলো। হ্যাঁ, এগুলো আছে 75 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু ফ্রেমটা মোটার,
হ্যাঁ, এগুলো গ্লাস মাত্র 50 টাকা ভাই, 50 টাকা।
মাত্র 50।
জি, খুব সুন্দর মাল, এই দেখেন 50 টাকা।
ভাই একটু পরেন তো দেখি এটা। এর ফিনিশিংটা তো একদম ম্যাট ফিনিশিং।
এটা অনলাইন মাল, ম্যাট ফিনিশ, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
হ্যাঁ,
এই সাইডে রেমন্ডের স্টিলের লেখা, দামও কম আছে।
আচ্ছা, স্টিলে লেখা আছে।
এগুলো মাত্র 45 টাকা ভাই, সবসময় পড়তে পারবে।
এটা কি দিনে রাতে সবসময় করতে পারবে?
জি, 42 টাকা, 45 টাকা, কেউ বেশি নিলে আরো কমায় ধরা যাবে এগুলো।
আরো কমায় ধরা যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি, দেখেন কত সুন্দর একটা মাল। এগুলো মাল এই রেটে যে দিতে পারতেছে, আর কি দিব এর চেয়ে কমে ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে। মূলত ভাইয়ের এখানে আপনারা ঘড়ি এবং চশমা দুইটা আইটেমই পাবেন। তবে আজকে আমরা যে শোরুমে আছি এখানে হচ্ছে বিশেষ করে শুধুমাত্র চশমা আইটেমগুলো পাবেন।
জি
বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত আইটেমগুলো পাবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অথবা দোকান আছে এই মাল নিতে চান কম দামে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনেকদিন পরে ভাইয়ের শপে আসলাম, দর্শকদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো।
জি জি,
ভাইয়া শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে হচ্ছে চকবাজার সোলেমান টাওয়ার, লিফটের 6,
লিফটের 6, মানে চকবাজার সোলাইমান টাওয়ারে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে, অথবা নিচতলায় আপনার একটা শপ আছে বা এখানে এসে ফোন দিলেও হবে।
লিফটের 6 আর কি। এখানে এসে ফোন দিলেও হবে, এবং লিফটের সাথে আমার নিচে একটা দোকান আছে, ওটা শুধু ঘড়ি, ঘড়ি এবং চশমাও আছে।
আচ্ছা
আর উপরে হচ্ছে চশমা ঘড়ি দুইটাই আছে।
জি, মূলত এটা হচ্ছে আপনার বিশেষ করে বড় শোরুম, মেগা শোরুম।
আজকে বড় চশমা শোরুম। জি,
ওকে ভাই, আজকে তাহলে কি দেখাবেন আমাদেরকে?
আজকে চশমা দেখাবো ইনশাল্লাহ, বাচ্চাদের চশমা থেকে শুরু করি।
অনেক কালেকশন। হ্যাঁ,
জি, অনেক কালেকশন। কাবিশ সিনের মধ্যে নতুন একটা আইটেম আছে, এটা হচ্ছে প্রিন্ট করা। এই যে প্রিন্ট করা, দামও কম, শুধুমাত্র 25 টাকা। এগুলো 25 টাকা।
মাত্র 25 টাকা।
অনেকগুলো কালার আছে।
অনেক চমৎকার একটা প্রিন্ট দেখেন।
জি, অনেকগুলো কালার আছে, সেটিং আছে এটার মধ্যে।
জি,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা কাবির সিন ভার্সনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক শেপ। হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো বাচ্চারা পড়তে পারবো।
ব্ল্যাক শেপ। হ্যাঁ, ব্ল্যাক শেপ খুবই চমৎকার, মানে একদম ফিটিং চোখে।
জি, এক থেকে নিয়ে 7-8 বছর বাচ্চা সবাই পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে পানি কালার, হ্যাঁ, মার্কারি গ্লাস। অনেকে আছে যে ছবি ছবি তোলার জন্য সিবিচ টিবিচে গেলে এগুলো পরে গেলে খুব সুন্দর লাগে বাচ্চাদেরকে। এগুলো মার্কারি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরও এখানে মার্কারির মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কি একটু মোটার মধ্যে, মার্কারির মধ্যে একটু মোটা আইটেম, যারা একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো বাচ্চারা, ওই বাচ্চারা এগুলো পড়তে পারবে।
মোটার মধ্যে। আচ্ছা, খুব সুন্দর লাগে কিন্তু এগুলো।
জি, তারপর আরেকটা আছে, এটা হচ্ছে কি পানি কালারের মধ্যে, এগুলো হচ্ছে কি সহজে টানলে ওইগুলো কিছু হবে না, স্প্রিং করবে, দেখছেন না, ভাঙবে টানবে।
ওরে ভাই, ভাঙে না, না স্প্রিং করে। আচ্ছা আচ্ছা ভাই, গ্লাসটি তো অনেক সুন্দর ভাই, কালারফুল গ্লাস।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, গ্লাসও সুন্দর, এগুলো Colourful glass. তারপর এগুলো আছে একটা সামারি মাল, এখানে একটা ঢেউ ডিজাইন করা, এগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা মালের কালার হবে।
জি,
হ্যাঁ, তারপরে এগুলো আছে একটু কম দামে, এগুলা ৮ টাকা করে পিস মাত্র।
আচ্ছা আচ্ছা, ৮ টাকা করে পিস,
জি, এগুলো আছে শেড কালার, বাচ্চাদের খুব সুন্দর মাল। এগুলো আছে মেয়ে বাচ্চাদের, শিংয়ের মতো টাইর মতো দেওয়া আছে, এগুলো খুব সুন্দর মাল, এগুলো ডিজাইন দেওয়া আছে।
মেয়ে বাচ্চাদের জন্য। আচ্ছা, শিংয়ের মতো টাইয়ের মতো ডিজাইন দেওয়া আছে নাকি?
জি, তারপরে মেয়ে বাচ্চাদের আরও মডেল আছে এখানে, এই যে এগুলো আছে মেয়ে বাচ্চাদের অল ওভার পুরো শেড প্রিন্ট করা, দেখছেন অনেক সুন্দর মাল।
এই যে দেখেন, অল ওভার প্রিন্ট করা দেখেন। কেমন দাম ভাইরা?
এগুলো হচ্ছে 20 টাকা, 240 টাকা ডজন, ডজন।
20 টাকা, 240 টাকা ডজন।
জি,
ভাই আপনাদের থেকে মূলত যারা ফুটপাতে ব্যবসা করে বা শোরুমে ব্যবসা করে সবাই তো নিতে পারবে।
সবাই নিতে পারবে।
এই আইটেমের লাভ কেমন ভাইয়া? চশমা আইটেম যদি কেউ ব্যবসা,
এগুলো ভালো হয়, যেগুলো 30 টাকা 35 টাকা না 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে। আহা, অনেক লাভের আইটেম, কোনো কিছু হবে না, কোনো চান্স নাই।
অনায়াস লাভের একটা আইটেম, আর পচবে না, গলবে না, কিচ্ছু না, কোনো চান্স নাই, কোনো ডেট ওভার নাই নাকি?
তারপর অনেকে আছে যে এদিকে দেখাই, যে অনেকে আছে দেখবেন যে একটা ট্রলির মতো গাড়ি নিয়ে এগুলা বেচে পাওয়ার মাল।
হ্যাঁ, ট্রলির মতো গাড়ি নিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা এক থেকে নিয়ে 200-300 পর্যন্ত পাওয়ার আছে, ফুল পাওয়ার আছে, হাফ পাওয়ার আছে, শুধু পাওয়ার মাল নিবে।
আচ্ছা, শুধু পাওয়ার মাল ভাই অনেকে দেখছি যে টেবিল নিয়ে বিক্রি করে বিভিন্ন জায়গায়, এটা দেখাই দেন দু একটা মাল, পাওয়ার মাল।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন দেখবেন ওই যে এই ওয়াজ মাহফিলে, তারপরে ইজতেমায় বা বিভিন্ন জায়গায় দেখবেন এই যেগুলা বিক্রি করে।
হ্যাঁ, এই যে দেখেন পাওয়ার মাল। হ্যাঁ, ওয়াজ মাহফিলে বিশেষ করে মিডিয়াম বয়স্ক বা মুরব্বীদের, এটা কি পাওয়ার না?
হ্যাঁ, পাওয়ার, হ্যাঁ 100 থেকে নিয়ে 300 পর্যন্ত পাওয়ার আছে। হ্যাঁ, এগুলো আছে গা 30 টাকা, শুধু 30 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন ভাই? শুরু শুধু 30?
জি, আর এগুলো
কি বলেন ভাই, এত কম? জহির ভাই এত কম কিভাবে হয় দাম?
আছে বস, এত পাইকারি তো এর জন্য কম, 100 টাকা অনায়াসে দেখবেন বয়ান দিয়ে অনেকে সবাই 100 টাকা করে বেচে।
এই মাল বিক্রি ভাই, এই মাল 100 টাকা বিক্রি করা যায় না? তার মানে এই একটা মালে 3 গুণ লাভ অনায়াসে সম্ভব।
আমার অনেক কাস্টমার যারা টেকনাফে এইসব মাল নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় এগুলো বিক্রি করে, বিভিন্ন জায়গায় ছড়াইছি।
হ্যাঁ,
ময়মনসিংহ আছে, নেত্রকোনা আছে, তারপরে আপনার সুনামগঞ্জ আছে, সিলেট আছে, চিটাগাং আছে, এরা এগুলো নিয়ে বিক্রি করে দেন।
অনেক কাস্টমার আছে। হ্যাঁ,
কত সুন্দর মাল।
এটা কি পাওয়ার?
হ্যাঁ, এটা পাওয়ার, এটা হাফ পাওয়ার, নিচে একটা পাওয়ার, উপরে একটা পাওয়ার, কাছে এবং দূরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ওনারা বললে দিয়ে দেয় পাওয়ার নাকি কেউ চায়, কাস্টমাররা চায়
এই যে বস লেখা আছে, এটা কাস্টমাররা চায়, ওনাদের কাছে সব ধরনের পাওয়ার থাকে।
যে আপনার কাছে পাওয়ার চশমা আছে কিনা?
আমার কাছে হ্যাঁ পাওয়ার আছে না, 100 পাওয়ার চায়, 200 পাওয়ার চায়।
এটা কি এখানে গ্লাসে লেখা থাকে না?
আবার গ্লাসে যে লেখা থাকে, যেখানে দেখেন লেখা আছে 2.8, এটা হচ্ছে 275, এটা হচ্ছে 175।
এই যে 2 পয়েন্ট, আচ্ছা 275, 175, এটা পাওয়ার।
তারপর অনেকে চায় যে পাওয়ার ছাড়া নেয় ফ্রেম লাগাইবে বা এমনি ধুলাবালির জন্য পড়বে, তারা আবার এই যেগুলো নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ জি,
এটা হচ্ছে জিরো পাওয়ার, পাওয়ার ছাড়া
এটা হলো পাওয়ার ছাড়া।
এগুলা। হ্যাঁ, এগুলো বেশিরভাগ আমার হকার বাইরে এগুলো প্রচুর বিক্রি করে নিয়ে, বুঝছেন, অনেকে আমার থেকে মাল নেয়।
হুম হুম হুম, এটা কেমন দাম ভাই?
এই যে এগুলো আছে 40 টাকা, 40 টাকা।
40 টাকা,
জি, তারপরে আরও এখানে আইটেম আছে।
সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু।
জি, তারপরে যে হকার বাইরে আর এই ধরনের আইটেম নেয়, এগুলো দোকানে রাখলেও চলবে, দাম একদম কম।
জি, একদম কম,
এগুলো হচ্ছে গা 42 টাকা, 45 টাকা, কেউ বেশি নিলে আরও কমায় ধরা যাবে এগুলো।
আরো কমায় ধরা যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি, দেখেন কত সুন্দর একটা মাল, এগুলো মাল এই রেটে যে দিতে পারতেছে, আর কি দিব এর চেয়ে কমে ভাইয়া। ছোট ছোট দেখাইছিলাম না, ওইটার মধ্যে বড় ভার্সন এটা, এটা বড়দের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় ভার্সন। হ্যাঁ,
এগুলো আছে 45 টাকা, 45 টাকা, শুধু 45 টাকা।
45 টাকা, মানে কত সুন্দর দেখেন।
জি, তারপরে দেখে এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে চশমা এগুলো আছে যে রেমন্ডের লেখা আছে, এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
সব হলো চশমা, সানগ্লাস, প্রচুর কালেকশন আছে। রেমন্ড, হ্যাঁ
এই সাইডে রেমন্ডের স্টিলের লেখা, দামও কম আছে, এগুলো মাত্র 45 টাকা ভাই, সবসময় পড়তে পারবে।
আচ্ছা, স্টাইলে লেখা আছে। এটা কি দিনে রাতে সবসময় করতে পারবে?
জি, এটার মধ্যে যে দেখেন সেটিং আছে, সব ধরনের কালার আছে।
সেটিং আছে। হ্যাঁ, এটা কেমন দাম ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে, এটা 45 টাকা রাখা যাবে।
45 টাকা।
এই দেখেন নিচে উপরে সব ধরনের কালার আছে, এই যে সব ধরনের কালার আছে, আপনার ব্লু কালার, ব্রাউন কালার, কালো, নীল, ব্লু, সব ধরনের কালার হবে।
সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এখানে আরও আইটেম আছে, এগুলো হচ্ছে গা অনেকে আছে যে অনলাইনে সেল করে, কি করে পাঞ্জাবি, তারপর বিভিন্ন সাথে প্যাকেজ করে, পাঞ্জাবি শার্ট প্যান্টের সাথে প্যাকেজ করে, 1200-1500 কম্বো প্যাকেজ, যে এগুলো নেয়, এগুলো নিয়ে বিক্রি করে দেয়।
প্রচুর ডিজাইন আছে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাঞ্জাবি বা শার্ট প্যান্টের সাথে এরকম একটা প্যাকেজ করে, কম্বো প্যাকেজ। হুম হুম হুম, এটা কি গ্লাস? এটা
হ্যাঁ, এগুলো গ্লাস মাত্র 50 টাকা ভাই, 50 টাকা।
মাত্র 50।
জি, এই খুব সুন্দর মাল, এই দেখেন 50 টাকা।
ভাই একটু পরেন তো দেখি এটা। এর ফিনিশিংটা তো একদম ম্যাট ফিনিশিং।
এটা অনলাইন মাল, ম্যাট ফিনিশিং এগুলো।
হ্যাঁ, অনলাইন মাল।
হ্যাঁ, অনলাইন মাল, এগুলো খুব ভালো চলে এগুলা, আর ফিনিশিংও ভালো এগুলা, দেখছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফিনিশিংটাই সুন্দর লাগে কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং। হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 50 টাকা দেখেন, কিন্তু কাচের হবে
50 টাকা। জি। তারপর এটার একটু মোটা মাল আছে, এটার মধ্যে মোটার মধ্যে কালারও আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
মোটার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মূলত ছেলেদের, চাইলে মেয়েরাও পড়তে পারবে, যে ধরনের কালার করা আছে চাইলে মেয়েরাও পড়তে পারবে এগুলো।
এটা হ্যাঁ, এটা হলো কালার আছে,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর। আবার সাইডে ডিজাইন করা আছে, পিন দেওয়া আছে।
সাইডে ডিজাইন করা আছে, আছে সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তারপর মেয়েদের কালেকশন চাইলে মেয়েদেরও আছে।
মেয়েদেরও আছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে মেয়েদের প্রিন্ট করা, এগুলো এগুলো অনায়াসে 150 টাকায় বিক্রি করতে, এগুলো পাওয়ার লাগাইতে পারবে, এমনি পড়তে পারবে এগুলো, বুঝছেন?
মেয়েদের। আচ্ছা ভাই, এটা তো পুরো টানাটানি করতেছেন, কিছুই হবে না।
এগুলো জি জি জি, না কিছুই হবে না, এগুলো পাওয়ার লাগাইতে পারবে, এমনি পড়তে পারবে মেয়েরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর মধ্যে ব্ল্যাক আছে, ছেলেরাও পড়তে পারবে।
ওকে। হ্যাঁ ব্ল্যাক আছে, এটা হলো ছেলেরা পরে, এই যে হ্যাঁ প্রিন্ট ছাড়া।
এগুলোর মধ্যে ব্ল্যাক আছে, হ্যাঁ ছেলেরাও পড়তে পারবে, হ্যাঁ প্রিন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেটও কম আছে এগুলো, 55-60 টাকা এরকম আর কি, 55 টাকা জি এরকম পাইবে।
কেমন দাম এটা ভাই? মাত্র 55-60 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনায়াসে।
তারপরে এগুলো আছে Indian tiger, tiger, হ্যাঁ এই যে দেখেন, এই যে সাইডে এই দেখেন, এই যে টাইগার।
Indian tiger, ওরে ভাই রে ভাই, ভাই পুরা দিয়ে আপডেট ভাই, একটু পরেন তো ভাই। জয় ভাই, আপনারা তো পড়লে ভাই ভালোই লাগে।
আমি তো হুজুর মানুষ ভাই, কেমন লাগবে জানি না, এটা তো ইয়াং ম্যানরা পরে আর বেশি ভালো লাগবে।
হ্যাঁ না না সুন্দর ভাই, সব দিয়ে মানানসই। না না না, মানানসই মানানসই,
হ্যাঁ যাক ঠিক আছে, ধন্যবাদ বললেন।
সুন্দর ডিজাইন।
তারপরে এখানে মানে মোটামুটি এই রেঞ্জের মধ্যে আরো অনেক কালেকশন আছে, ভিডিওর মধ্যে তো আর সব দেখানো সম্ভব না, তাই শর্টকাটে যেগুলো আছে এগুলা দেখাচ্ছি আর কি।
আরো অনেক কালেকশন আছে দেখেন। জি জি, তারপর আমরা যতটুকু পারি দেখাই নাকি?
জি জি
আপনারা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে ভাইকে পাঠিয়ে দিবেন, ভাই নিজে আপনাদের সাথে কথা বলবে।
জি, এগুলো আছে বাদশা মাল, বাদশা ইন্ডিয়ান এগুলো।
বাদশা, আচ্ছা আচ্ছা, একটু ফ্রেমটা মোটার মধ্যে আর কি, স্টাইলিশ, অনলি 75।
হ্যাঁ এগুলো আছে 75 টাকা মোটার মধ্যে। হ্যাঁ এগুলো আছে 75 টাকা। জি 75 টাকা। জি
মানে আমি মনে করি যে চশমা আপনারা 50% এটা প্রফিটের একটা ব্যবসা, চাইলে বেশিও করতে পারবেন।
100%। আপনি এই জিনিসটাই যান না কক্সবাজারের সি বিচে যান, আপনি তো মিনিমাম 300 টাকা নিবে, 300 টাকা নিবে।
হ্যাঁ 300 টাকা নেবে চোখ বন্ধ, তাহলে কয় গুণ লাভ?
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কাচের, এটা কাচের, হ্যাঁ রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে।
4-5 গুণ লাভ করতে পারছে। সম্পূর্ণ কাজ।
এই যে এটা হচ্ছে গ্রিন কালার আর ব্ল্যাক কালারও আছে, গ্লাসের কালার
ও রে ভাই, এই পাশের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর লাগতেছে এটার কারণে।
ডিজাইন করা। জি এটা 3 স্টেপ, 3-4 স্টেপ আর কি, 4 স্টেপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইন্ডিয়ানের মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন। মানে এক ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব হয় দেখাই দিচ্ছে।
জি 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 জি,
সাইডে ডিজাইন আছে, ম্যাট ফিনিশিং, এগুলো ইন্ডিয়ান মাল, হ্যাঁ 75 80 এরকম এগুলো পড়বে 80-র মধ্যে।
ম্যাট ফিনিশ 75-80,
হ্যাঁ ইন্ডিয়ান এখানে আরও অনেক মাল আছে, এই যে এখানে মাল আছে, এই যে ইন্ডিয়ান মাল প্রচুর পরিমাণ মাল আছে, হ্যাঁ চশমা পেয়ে যাবেন।
মানে ইন্ডিয়ান প্রচুর পরিমাণে এখানে বক্সে বক্সে কিন্তু আপনারা চশমাগুলো পেয়ে যাবেন।
তারপরে এগুলো আছে 621, হ্যাঁ 621 মডেল এটা, এগুলো একদম স্ট্যান্ডার্ড, এগুলা পাওয়ার লাগাইতে পারবে, এমনিও পড়তে পারবে, এগুলো খুব সুন্দর এগুলো, বুঝছেন?
621 মডেল ভাই, পুরা তো একদম ভাই, এটা একদম আপনার সাথে যায় ভাই। এটা কিন্তু সবাই মানানসই না, চায়না মাল।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে চায়না মাল, হ্যাঁ খুব সুন্দর এগুলো, কালার আছে, প্রিন্ট আছে, এগুলোর মধ্যে প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়া আছে, অনেক মাল আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে যেগুলো আছে ডাবল ব্রিজের মধ্যে, সাইডে ঢাকনার মতো ডিজাইন করা আছে, হ্যাঁ ধুলাবালু সেভ করবে, দামও কম আছে, 45 টাকা মাত্র।
ডাবল ব্রিজের মধ্যে, হ্যাঁ? একদম ইনটেক বক্সে বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ইনটেক বক্স, জি পেয়ে যাবেন। জি এগুলো আছে শেড কালার, এগুলো আছে শেড কালারের মধ্যে, শেড কালারের মধ্যে, হ্যাঁ চিকন শেপের মধ্যে,
শেড কালার, হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর দেখেন, চিকন শেপের মধ্যে,
কালার আছে, এখানে আরো কালার হবে, কালার আছে, জি কালার পেয়ে যাবে।
আরও কালার আছে কিন্তু, কালার পেয়ে যাবেন। কেমন দাম ভাই এটা?
এটা হচ্ছে গা, এটাও কম দামে 45 টাকা, এগুলো 45 টাকা।
কম দামে 45 টাকা মাত্র।
এরকম আরো অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আর ভিডিও বক্সে, হ্যাঁ অনেক ইউজ পরিমাণ কালেকশন।
মানে এইখানে প্রতিটা বক্সে ডিজাইন আছে, প্রতিটা বক্সে কালার আছে নাকি?
এটা আছে বড়দের মার্কারি, মার্কারি দেন এগুলো,
মার্কারি একদম পছন্দের কালেকশন। এটা কত দাম এটা ভাই?
এগুলো প্রচুর পরিমাণ মাল আছে। এগুলো হচ্ছে 50 টাকা।
মাত্র 50 টাকা। খুবই সুন্দর আইটেম। আসলে দেখাইলে তো প্রচুর দেখানো যায়, ডিজাইনের কিন্তু শেষ নাই, অনেক অনেক কিন্তু বক্সে বক্সে কিন্তু ডিজাইনগুলো পাওয়া যায় নাকি ভাইয়া?
দেখেন জি অনেক কালেকশন আছে, ডিজাইন করা আছে, জি জি
তো যারা সরাসরি আসবে দেখে শুনে নিতে পারবে, অথবা যারা আপনাকে ফোন করবে বিস্তারিত ভিডিও কলেও দেখে নিতে পারবে নাকি ভাইয়া?
হ্যাঁ জি হ্যাঁ। যারা নিতে চায় ফোনের মাধ্যমে তারা ফোন দিলে ফোনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর কেউ যদি সরাসরি আসতে চায় চকবাজার সলেমান টাওয়ার লিফটের 6, 6-এর ই, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ,
ওকে, তো দর্শক অবশ্যই আপনারা যাদের এই চশমা লাগবে, পাইকারি নিতে চান বা ব্যবসা শুরু করতে চান, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।